আসসালামু আলাইকুম। আজকে যে বোরকাটি আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে মুত্তাকী বোরকা। যে সমস্ত মায়েরা খাস পর্দা করতে চান বা যে সমস্ত আপুরা পর্দাটাকে মেইনলি প্রায়োরিটি দেন যে আমার শুধুমাত্র খাস পর্দাটা দরকার বা সুন্নতি পর্দাটা দরকার, তাদের জন্য খুবই উপযুক্ত এবং পারফেক্ট একটা বোরকা হচ্ছে এই মুত্তাকী বোরকা সেট। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই সেটটি। এই সেটের সাথে আপনারা মোট তিনটা জিনিস পাবেন। চমৎকার আউটলুকিংয়ের এবং বিশাল ঘেরের একটা ইনার পাবেন মুত্তাকি বোরকার সাথে, এবং ফুল বডি কাভারেজ একটি হিজাব পাবেন এবং তিন পার্টের একটি বিগ সাইজের নোজ নিকাব কিন্তু আপনারা মুত্তাকি বোরকা সেটের সাথে পাবেন। পুরো বোরকাটা আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মুত্তাকি বোরকার ইনার, খুব চমৎকার একটি ইনার। এই ইনারটির সামনে এবং পিছনে উভয় পাশে আমি ক্লোজ করে দেখাচ্ছি, ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। এই ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়ার কারণে যে জিনিসগুলো হবে সেটা হচ্ছে এটার আউটলুকটা সুন্দর আসবে, পাশাপাশি পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন হবে এই কুচিটা থাকার কারণে। এই ইনারটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং হচ্ছে 4টি, 50, 52, 54 এবং 56। এটা ঘেরটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন অনেক চওড়া ঘের। যেহেতু এটা খাস পর্দা মেনটেন করবে এই জন্য এটার ঘেরটা কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। এই মুত্তাকি বোরকার সাথে আরও একটা জিনিস যেটা এক্সট্রা অ্যাড করা হয়েছে সেটা এই বোরকার সাথে কিন্তু আপনারা সাইডে পকেট পাবেন। এই পকেট থাকার কারণে আপনারা ইজিলি যে কোনো লাইট ওয়েটের বা হালকা ওয়েটের যে কোনো জিনিস, যেমন আপনাদের পার্স হতে পারে, আপনাদের ফোন হতে পারে, বা যে কোনো হালকা ওয়েটের যে কোনো জিনিস কিন্তু আপনারা এই বোরকার পকেটে করে খুব চমৎকারভাবে ক্যারি করতে পারবেন ইজিলি। এটি হচ্ছে মুত্তাকি বোরকার হিজাব, একদম ফুল বডি কাভারেজ একটা হিজাব। হিজাবটি আমি ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ফুল বডি কাভার করবে, ফুল বডি কাভার করবে এবং পুরো হিজাবটি কিন্তু ডাবল পার্টের, এটা ডাবল পার্টের, যার কারণে বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। আর এখানে ব্যবহার করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। আপনারা যেমনটা ভিডিওতে দেখছেন ঠিক তেমনটাই কাপড় পাবেন ইনশাআল্লাহ। তাছাড়া আপনারা তো চেক করে নিতেই পারবেন, ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনারা চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা কাপড়, আমি যেমন বলেছি তেমনটা আপনারা পেয়েছেন কিনা। এরপরে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং 4টি, 50, 52, 54 এবং 56। বোরকাটির সাথে চমৎকার একটি নোজ নিকাব পাচ্ছেন। নোজ নিকাবটি কিন্তু দেখেন অনেক বড়, একদম বিগ সাইজের একটা নোজ নিকাব আপনারা এটার সাথে পাবেন। এবং এই নোজ নিকাবটি তিন পার্টের। এখন প্রশ্ন হলো তিন পার্ট কেন? তিন পার্ট দেওয়ার কারণ হচ্ছে মাঝখানের পার্টটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রাখতে পারবেন। আমি ভিডিওর সামনে আপনাকে ছবিতে দেখিয়ে দিচ্ছি, ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে করে চোখটা ঢাকা রয়েছে। অনেক মা বোন রয়েছেন যারা চোখ ঢেকে রাখতে চান, পরিপূর্ণভাবে পর্দাটা মেনটেন করতে চান, এই জন্য চোখ ঢেকে রাখতে চান, তাদের জন্য কিন্তু আমরা এখানে এক্সট্রা একটা পার্ট দিয়েছি। অর্থাৎ মাঝখানের পার্টটা দিয়ে আপনি চাইলে পিছন থেকে এরকম নামিয়ে দিয়ে কিন্তু সুন্দরভাবে চোখ ঢেকেও পর্দাটা মেনটেন করতে পারবেন। এই পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমনটা আপনারা দেখছেন খুব চমৎকার কাপড়। ঠিক এটা ব্যবহার করে ততটা আপনারা আরাম পাবেন ইনশাআল্লাহ। আর এই পুরো সেটটি আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এই বোরকাটির কিন্তু প্রাইসটা এখন অফার প্রাইস চলছে, 2500 টাকায় এই বোরকাটা আপনারা নিতে পারবেন এবং একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনারা বোরকা হাতে পেয়ে দেখে শুনে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এইরকম চমৎকার চমৎকার বোরকার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। এতে করে হবে কি, আমরা যে ভিডিওগুলো দিই বোরকার, নতুন নতুন বোরকার ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।